বেস্ট Tech Dipto YouTube চ্যানেলে আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনারা যদি সারাদিন ফেসবুকে বসে থাকেন, সারাদিন সারা রাত ফেসবুকে সময় কাটান, কেউ কিন্তু জানতে পারবে না যে আপনি ফেসবুকে আছেন, অর্থাৎ আপনার অ্যাক্টিভ লোকেশান কেউ কিন্তু দেখতে পাবে না। সবাই দেখবে যে আপনি যে অ্যাক্টিভ, কেউ আপনাকে অ্যাক্টিভ দেখতে পাবে না। তো তার জন্য সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশানে প্রবেশ করতে হবে। ফেসবুক অ্যাপ্লিকেশানে প্রবেশ করার পর 3 ডটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করে আসার পর দেখতে পাচ্ছেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে আছে সেটিং, সেটিংয়ে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আবার নিচে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশান আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটা অন আছে, এটা আপনারা এখানে অফ করে দিবেন। অফ করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা অফ হয়ে গেছে। তারপর এখান থেকে সোজা ব্যাক করে দিয়ে চলে আসবেন আপনার ফেসবুকে। ফেসবুকে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার অ্যাক্টিভ লোকেশান কিন্তু চলে গেছে। এখানে কিন্তু আপনি যদি এখন সারাদিন অ্যাক্টিভ থাকেন ফেসবুকে, তাহলে কিন্তু কেউ দেখতে পাবে না যে আপনি অ্যাক্টিভ আছেন। তো আপনার জন্য আমি আরেকটা ফেসবুক আইডিতে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই আইডিটাতে অ্যাক্টিভ লোকেশান দেখাচ্ছে না। আমার আরেকটা আইডিতে চলে এসেছি। আসার পর ওই আইডিটার নাম লিখে এখানে আমি সার্চ বারে সার্চ করব। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি সার্চ করলাম।
আসার পর দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু মেসেঞ্জারে চলে এসেছি। মেসেঞ্জারে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ও কিন্তু দেখতে পাচ্ছেন যে 3 ঘন্টা আগে কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে, কিন্তু আমি কিন্তু এই আইডিটাতে আপনাদের দেখিয়েছি কিছুক্ষণ আগে কিন্তু অ্যাক্টিভ ছিলাম। কিন্তু এভাবে চাইলে আপনার অ্যাক্টিভ স্ট্যাটাসটা অফ করে রাখতে পারেন খুব সহজে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।